বাসর রাতে ঢুকে জানতে পারলাম যার সাথে আমার বিয়ে হয়েছে সে আমার প্রেমিকা নয়, তার যমজ বোন। মানে আমি তো তিন্নির কোনো যমজ বোনকে চিনি না, আর ও কোনোদিনও বলেনি যে তার যমজ বোন আছে। আর তিন্নি কোথায়? তিন্নির বোন বলল, কেন বলেনি সেটা জানি না, আর সে বিয়ের আগে আরেকজনকে নিয়ে পালিয়ে গেছে। আমি বললাম, মানে কার সাথে পালাবে? ও তো আমাকে ভালোবাসতো। সেগুলো আমি জানি না, তবে বিয়েটা আপুর সাথে হয়নি আপনার। আমি বললাম, দাঁড়াও তিন্নির নম্বরে কল দিচ্ছি, দেখি কার সাথে পালাইছে সে। মেয়েটি বলল, এসব করে কোনো লাভ নেই, তার ফোন অফ পাবেন, আপনি আমার ফোনের ছবিগুলো দেখুন, বুঝতে পারবেন আপনার যমজ বোন। আদিরা ফোনটা আমার দিকে বাড়িয়ে দিল। আমি হাতে নিয়ে দেখলাম দুই বোনের অনেকগুলো ছবি। মেয়েটা আমেরিকাতে বড় হয়েছে মামার কাছে, সেগুলো ছবি সহ প্রমাণও দিল। এবার আরো একটা শক্ত প্রমাণ পেলাম, মেয়েটার ঠোঁটের নিচে তিলটা নেই, যেটা তিন্নির ছিল। পৃথিবীতে এমন হতভাগা মানুষ কয়টা আছে কে জানে। চার বছর প্রেম করলাম, বিয়েও ঠিক হলো তার সাথেই, কিন্তু সে পালিয়ে গেল, বিয়ে করলাম তার যমজ বোনকে। কেন পালালে তিন্নি? আর যদি পালানোরই ছিল তবে বলে দিতে, আমি বিয়ে পর্যন্ত আসতামই না। মনের ভিতর হাহাকার আর কষ্টের কারণটা না হলেও পারত। আজকে রাতটা কত স্বপ্ন দেখিয়েছিলে মনে আছে? তুমি যেন পাশে বসে আছো, দেখতেও একই রকম, শুধু মানুষ দুইটা। কিভাবে মনকে বুঝাবো? যত সহজে বলা হচ্ছে পরিস্থিতির কথা, সত্যিই কি ততটাই সহজ? সেই মানুষটার মতো একই রকম দেখতে একটা মেয়েকে নিয়েই কাটাতে হবে সারা জীবন, অথচ তাকে কোনোদিন তিন্নি বলে ডাকতে পারবো না। মেয়েটার দিকে তাকালাম, দুজনের মধ্যে একটু পার্থক্য তো আছেই। এই মেয়েটার নাম আদিরা না হয়ে হতে পারত মিন্নি। আমি মিন্নি ডাকতে গিয়ে ভুল করে তিন্নি ডাকতে পারতাম, কিন্তু আদিরাকে কিভাবে তিন্নি ডাকবো, সেটা তো ইচ্ছাকৃত হয়ে যাবে। আদিরা মেয়েটা তিন্নির চাইতে একটু ফর্সা, না একটু না, বেশ অনেকটাই। আমেরিকায় থাকার কারণে এই পরিবর্তন। আদিরা বলল, আপনি কিছু ভাবছেন? আমি বললাম, হ্যাঁ ভাবছিলাম। কি ভাবছেন? আমি বললাম, আপনি রাজি এই বিয়েতে? আদিরা বলল, হ্যাঁ। কোনো বয়ফ্রেন্ড ছিল না আপনার? আদিরা বলল, ছিল। তার কি হয়েছে? আদিরা বলল, সে দু বছর আগে আরেকটা মেয়েকে বিয়ে করে ফেলেছে। ও আচ্ছা। আদিরা আমার কথা শুনে হেসে উঠল। আমার বয়ফ্রেন্ড ছিল না। আমি বললাম, আমেরিকাতে ছিলেন আর কোনো বয়ফ্রেন্ড ছিল না? আদিরা বলল, কেন আমেরিকা থাকলে বয়ফ্রেন্ড থাকা আবশ্যক নাকি? আমি বললাম, না তা নয়, তবে না থাকাটা কিছু অস্বাভাবিক। আদিরা বলল, আমি ওসবের টাইম পাইনি, পড়ালেখা নিয়ে ব্যস্ত ছিলাম। আমি বললাম, লাভ কি হলো, সেই তো বিয়ে করে এখন বাড়িঘর সামলাতে হবে। আদিরা বলল, একটা কথা আগেই বলে দেই। হ্যাঁ বলুন। আদিরা বলল, আপু পালিয়েছে বলে কিন্তু আপনি বলতে পারবেন না তুমি বিছানায় ঘুমাও আমি সোফায় ঘুমাবো। আপনি আমার সাথেই ঘুমাবেন, সময় নিন, শারীরিক সম্পর্ক দরকার নেই, তবে ভালোবাসতে মানা করবেন না। মেয়েটার কথা কিছুটা অবাক না হয়ে পারলাম না, তবুও বললাম, আচ্ছা। সে এখন আমার বউ, আমার যেমন তার উপর অধিকার আছে তেমন তারও আমার উপর পূর্ণ অধিকার আছে। তিনি তো আরেকজনকে নিয়ে পালাইছে, আর আমি কেন এই মেয়েকে কষ্ট দিব? মেয়েটার দিকে ভালোভাবে তাকিয়ে বুঝতে পারলাম মেয়েটা মেকআপ করেনি। কৌতূহল হলো কেন করেনি। আমি জিজ্ঞেস করলাম, আপনি সাজগোজ করেননি কেন? আদিরা বলল, সময় কই। আব্বু এসে বলল, তোর বোন পালিয়ে গেছে, মান সম্মান বাঁচাতে হলে আমাকে এই বিয়েটা করতেই হবে। আর এমনিতেও আমার মেকআপ করতে ভালো লাগে না, চামড়ার ওপর সাদা একটা অস্তরণে নিজের আসল সৌন্দর্য ঢেকে কেন রাখবো, হই কালো বা ফর্সা। আমি বললাম, তা খারাপ বলেননি। আদিরা বলল, আপনি আমাকে তুমি করে বলতে পারেন। আমি বললাম, সময় লাগবে, আপনার বোনকেই আমি রিলেশন হবার ছয় মাস পর তুমি বলেছি। আদিরা বলল, আপনাদের প্রেম কাহিনীটা বলবেন, আমার খুব শুনতে ইচ্ছা করছে।
বাসর রাতে বউকে প্রেম কাহিনী শোনাতে হবে, যেই কাহিনীতে নায়িকা তার আপন বোন। কি আর করার, প্রেম কাহিনী শুনিয়ে রাত শেষ করি। আমি বলতে শুরু করলাম।